আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড, তো সবাই কেমন আছো? ভালো আছো আশা করছি, আর আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে যাব আমাদের নতুন সেন্টার ওয়্যার হাউস। তো আজকে যাব আমাদের নতুন সেন্টার ওয়্যার হাউস। আর ওই রাস্তাটা হচ্ছে একবারে নতুন রাস্তা, সে রাস্তাটা দেখাবো রাস্তাটা কীরকম। আর ওটা একবারে পাহাড়ের এরিয়া শুনেছি, মানে আমিও গিয়েছিলাম কালকে। তো আবার একটা নতুন রাস্তা আছে বলছে, ওটা যাওয়ার জন্য শর্টকাট রাস্তা, তা সেটাই যাবো। আর ওইটা একটা মানে মরুভূমির রাস্তা। তো চলো ভিডিও বেশি বড় না করে চলো যাই সেন্টার ওয়্যার হাউস, রাস্তাগুলো দেখাবো, রাস্তার ইনফরমেশান দেবো। আর সে রিয়াদের বাইরে হচ্ছে ওইটা, তো রিয়াদের বাইরের রাস্তার একটা নতুন ইনফরমেশান দেবো। মক্কা রোডে যেয়ে ওইটা আবার একটা কোন মানে লেফট সাইডে কাটতে হবে, তো লোকেশন দিয়েছে, তো রোডের নামও আমি জানি না। তো যাই চলো তারপর যেয়ে দেখাবো রোডটা, আর রোডে কীরকম ট্রাফিক লাগছে না লাগছে রোজার টাইমে সেটাও দেখাবো। তো চলো আমি আজকে যাবো আমাদের সেন্টার ওয়্যার হাউস সামান লোড করতে। তো ভিডিও লাস্ট অবধি দেখো, কিছু নতুন রোডের নতুন ইনফরমেশন দেওয়া হবে। আর চলো দেখাই যাক রোডের হাল কি আজকে আবার। তো ফ্যান দেখতে পাচ্ছ রিয়াদ সিটির মধ্যে কতটা ট্রাফিক লেগেছে। তো সিটির মধ্যে আজকে প্রচুর ট্রাফিক। তো আমাকে যে রাস্তাটায় আমি যাব, তো আমাকে লোকেশনে দেখাচ্ছে যে মানে রিয়াদ সিটিটা পার করতে আমাকে এক ঘন্টা লাগবে। আজকে রিয়াদ সিটিতে প্রচুর ট্রাফিক লেগেছে, কেন জানি না, কোনো অ্যাক্সিডেন্ট বা কিছু হয়েছে হয়তো। তো রিয়াদ সিটিটা পার করি তারপর আমি যাব যে আমাদের সেন্টার হাউসের মরুভূমি রাস্তা, সেন্টার ওয়্যার হাউসের তো নতুন লোকেশন। তো চলো দেখাই ওই রাস্তাতে যে দেখাই, এটা তো দেখতেই পাচ্ছ এইরকম ট্রাফিকের হাল। তো আমি যে রোডটায় যাবো ওইটা বলছিল একবারে মরুভূমি রোড, ওই ধারে নাকি মিলিটারি ক্যাম্প আর কি কি আছে। তো চলো যাই, দেখা যাবে ওই ধারে, তো দেখা হচ্ছে। ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি শহর পার করে চলে এসেছি গ্রাম পানে। তো গ্রাম পানে আসার পর এইরকম হাল কিছু, যে মানে এইখানে যে হাইওয়ে দেখতে পাচ্ছ, হাইওয়ের ওপরেও জাম। আর এই ব্রিজ থেকে উঠে কিছু দূর যাওয়ার পর আমি পুরো গ্রামে চলে আসব। তো গ্রামে চলে আসবো, তার আগে এগুলো দেখে নিচ্ছি যে পুরনো ঐতিহ্য এখন এখানে বেঁচে আছে। তো এই সাইডে সমুদ্র মতন একটু মানে ই করা আছে, পার্ক টাইপের বানানো আছে, দেখাতে পারবো না হাতে মোবাইল আছে বলে। আর রোডে প্রচুর ট্রাফিক আমি দেখতেই পাচ্ছি এই রোডেও। তো এইখান থেকে আমি তিন কিলোমিটার যাওয়ার পরে একবারে জাস্ট গ্রামে ঢুকে যাব, যেটা একবারে মাটির রোড। তো চলো দেখা হচ্ছে গ্রাম রোডে। তো ফ্রেন্ড আমি যেরকম বলেছিলাম যে গ্রাম সাইডে চলে এসেছি ওই হাইওয়েটা পার করে। তো দেখতে পাচ্ছ গ্রাম সাইডের মসজিদগুলো, পুরনো মসজিদগুলো কত সুন্দর মসজিদ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মসজিদগুলো কত সুন্দর দেখতে পাচ্ছ।
আল্লাহ আমাদেরকে না এতটাই কাবিল বানিয়েছে যে আমরা বাইরের দেশে এসে এইসব সৌন্দর্য দেখতে পাচ্ছি, সৌদি আরবের সৌন্দর্য। তো এইগুলোতে পুরনো জামানার লোক থাকে সব, যারা মানে পুরনো সৌদি এইসব জায়গায় তারাই থাকে। আর এইসব জায়গাগুলো শুধু খেজুরের গাছ দেখতে পাবে, কেন এরা আগে সব খেজুরের ব্যবসা করতো, তো উট চড়াতো, খেজুরের ব্যবসা করতো, তাদের এখানে দেখতে পাবে। এগুলাতে খেজুরের গাছ দেখতে পাবে, তারপরে উটের ই দেখতে পাবে, মাজরা দেখতে পাবে, সব এধারে এই আছে। তো চলো আরো গ্রামের ভিতরে যে দেখাই যে কি কি আছে এধারে গ্রামের ভিতরে। তো সেটা দেখার জন্য লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, গ্রামের ভিতরে আর কি কি আছে। তো ফ্রেন্ড চালু হয়ে গেছে, একবারেই গ্রাম চালু হয়ে গেছে যেটা বলে দেখতে পাচ্ছ। এধারে পুরো মাটির পাহাড়, মাটি সব দেখতেই পাচ্ছ, এগুলো তো মাটি। তো এগুলো মাটির পাহাড়। আর আগে যে দেখাবো আরো মানে গ্রামের হাল, যে এরকম মাটির ঘর বাড়ি যেরকম কিছু আছে সেগুলো সব দেখাবার চেষ্টা করব। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবাবে। আর ভিডিও লাস্ট অব্দি দেখো যে কি কি দেখাচ্ছে আরো। আর এইখানে একটা মানে খুব একটা ভালো আবার খারাপ জিনিসের মানে জায়গা এটা, মানে এখানে যত রকম গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি যত রকম আগুনে জ্বলে যায় ই হয়, মানে যে কোনো গাড়ি ফাইন্যান্সের যে কোনো গাড়ি যে কোনো যে কিছু হয় সবকিছু এখানে এসে জমা করে, টেলা থেকে নিয়ে ছোট চার চাকা অব্দি সবকিছু এখানে জমা থাকে। এটা হচ্ছে ফাইন্যান্স। তো ফাইন্যান্সের গাড়ি এখানে জমা হয়, যেগুলো ড্যামেজ হয়ে যায়, গাড়ি চলার মতন হালে থাকে না, সেগুলোকে সব এখানে ফাইন্যান্সওয়ালা নিয়ে আসে। তো এগুলো হচ্ছে একবারে গ্রাম সাইডে এগুলো সবই কিছুই থাকে, তো অসুবিধা নেই। আর চলো আরো দেখাই যে আর কি কি আছে না আছে গ্রামের এলাকায়, সেগুলো দেখাবো। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কিন্তু তাও লাস্ট অব্দি দেখতে থাকো ভিডিওতে। তো ফ্রেন্ড এই ধারে দেখতে পাচ্ছ গ্রামগঞ্জ এলাকা, গ্রাম এলাকা। তো এই ধারে কোনো সেরকম হাইওয়ে তৈরি হয়নি, তো মাঝখানে এটা হাইওয়ে তৈরি হচ্ছে, কিন্তু এখানে ব্রিজ ওভার ব্রিজ তৈরি হয়ে গেছে আগেই, কিন্তু এখনো হাইওয়ে তৈরি হয়নি। আর গ্রামের এরকমই শান্তি শৃঙ্খলা এরকমই থাকে, গ্রামে বাস করা খুব শান্তির জায়গা গ্রাম। আর এইগুলোতে কোনো মানে হাইওয়ে তৈরি হয়নি, দেখতে পাচ্ছ খুব খারাপ রাস্তা, দুই সাইডে রোডে কাজ চলছে, তো এগুলো হাইওয়ে এখন তৈরি হচ্ছে। তো এখানে একটা ব্রিজ তৈরি হয়ে গেছে, তো ওই ব্রিজের ওপরে আমি চড়ার চেষ্টা করব, ব্রিজে চড়বো এখন। তো যাই চলো দেখি ব্রিজে চড়ি এখন। তো দেখতে পাচ্ছ ব্রিজটা চলে এসেছি, তো ব্রিজে সব গাড়ি যাচ্ছে, না যাওয়া হয় না, ছোট গাড়িগুলো যাচ্ছে ব্রিজে। তো আমিও যাওয়ার চেষ্টা করব ব্রিজের ওপরে। তো দেখি ব্রিজের ওপরে চড়া যায় কিনা, হয়তো চড়া যাবে ইনশাল্লাহ, ব্রিজে চড়া যাবে। তো ব্রিজে আমার এক একটা ডাইনা যাচ্ছে বলে আমিও যাবো, ওর সাহসে যাব। তো এখনো রোড তৈরি হয়নি, তবে ব্রিজ চালু হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো চলো আরো আগে যেয়ে দেখাই।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ একবারে গ্রাম এলাকা, একবারে গ্রামের মতো মাটির কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ পুরো। আর এই রাস্তাগুলো এখন তৈরি হচ্ছে, এখনো রাস্তা তৈরি হয়নি, কেন এই ধারে আগে হাইওয়ে হয়নি, এখন হাইওয়ে হচ্ছে এগুলোতে। তো দেখো কীরকম রাস্তায় কাজ হচ্ছে সেগুলো পুরো দেখাচ্ছি। তো ফ্রেন্ড আমি যেরকম প্রথমে বলেছি যে এগুলো গ্রাম এলাকা, এগুলো তো কোনো রাস্তা তৈরি হয়নি, রাস্তা তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছ হাইওয়ে মানে তৈরি হচ্ছে, কিন্তু তার আগে ব্রিজগুলো তৈরি হয়ে গেছে হাইওয়ে, আর এখনো হাইওয়ে তৈরি হয়নি। তো হাইওয়েগুলো তৈরি হচ্ছে, তার লেগেও না, তো রাস্তায় খুব জোরসোর কাজ চলছে। আরও চলো আগে যেয়ে দেখাই গ্রামের হালগুলো কীরকম এধারকার। তো ফ্রেন্ড যেটা বলেছিলাম যে এদের একবারে গ্রাম ধুধু প্রান্ত কিছু নেই, কিন্তু এখানে একটা আর্মি ক্যাম্প আছে, বড় আর্মি ক্যাম্প দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বড় আর্মি ক্যাম্প। আর ওই যে আগে আর্মি গাড়িগুলো দাঁড়িয়ে আছে, ফোর্সের গাড়িগুলো। আর এটা হচ্ছে ক্যাম্প। তো ক্যাম্পে প্রথমে একটা দেওয়াল তোলা আছে, তারপরেও একটা মানে মোটা একটা আবার একটা এক্সট্রা ঢালাইয়ের দেওয়াল লাগিয়েছে, কেন কি যেন ভিতরে কেউ আক্রমণ না করতে পারে, আর এখানে যেন কেউ ফটো না তুলতে পারে। তো ফটো তোলা মানে দেওয়ালের ফটো যেন কেউ না তুলে, যে কিভাবে কি করতে হবে না করতে, এরকম মানে অনেক জাসুস আছে তো এরকম করে, তার জন্য এখানে ফটো তুলতে মানাও করা আছে। তো আমি তো ফটো তুলছি না, আমি ভিডিও করতে করতে রানিংয়ে যাচ্ছি, কেন আমার হাতে মোবাইল নেই, কেন অতটা বুঝতে পারবে না। আর চলো আগে যেয়ে দেখাই যে আর কি আছে এধারে এই রাস্তার মধ্যে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ একবারে মানে সামনে কত উঁচু একটা পাহাড়। তো পাহাড়টা সামনে দেখতে পাচ্ছ মাটির পাহাড়, আর এই সাইডে পুরো গ্রাম। তো আমি পাহাড়ে চড়বো না খালি গাড়ি নিয়ে, কেন খালি গাড়ি নিয়ে পাহাড়ে চড়া তো মানে আমার হবে না, কেন আমি এই দাঁতে রাইট সাইডে আমি ঘুরে যাব। তো রাইটে আমি চলে যাব সিধা। তো আমি মানে পাহাড়ে লোড গাড়ি নিয়ে আসবো, কিন্তু নেক্সট ভিডিওতে কোনোদিন দেখাবো পাহাড়ের ওপরে চড়ে। তো এখন আমি এই ধার দিয়ে যাবো, এটা হচ্ছে পুরো গ্রাম। তো এই ধারে কিছু মাটির পুরনো ঘর দেখাবো বলেছি, সেগুলো দেখাবো। তো এধারে সব ভাঙাচুরো ঘরগুলো, মানে ভাঙাচুরো ঘর সব এই ধারে দেখতেই পাচ্ছ। আমি তো নিজে মানে নিজের চোখে সবকিছু একবারে রিয়েল দেখতে পাচ্ছি, মোবাইল অতটা যদি না বুঝে যায় তো মাফ করবে, কিন্তু আমি নিজে রিয়েল দেখতে পাচ্ছি এরকম হাল। তো ভিডিও ভালো লাগলে আশা করছি লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর একটু মানে এইখানে একটু মরুভূমিটা একটু দেখিয়ে দিই। তো মরুভূমিটা দেখানোর জন্য হাতে মোবাইলটা নিতে হবে। তো এই দেখতে পাচ্ছ ফ্রেন্ড একবারে মরুভূমি দেখতেই পাচ্ছ, এধারে পুরো মরুভূমি। এগুলো আগে খেজুরের চাষ হতো। দুই ধারে দেখাবো, দুই ধারে পুরো মরুভূমি, তাছাড়া কিছুই দেখতে পাবে না। এধারেও মরুভূমি, এধারেও মরুভূমি, সামনে যে ধারে দেখাবো সে ধারে পুরোটাই হচ্ছে মরুভূমি এরিয়া এখানটা।
দেখতেই পাচ্ছ। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থেকো আর নিজের ফ্যামিলির সাথে ইফতারি করো, সেহরি করো আর খুশিতে থাকো।